সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে আবারও আজকে আজকে একে জুলাই দু হাজার পঁচিশ সাল। এখানে বসে থাকে প্রতিদিন এই সরাসরি আমের পাইকারি বাজার। সকাল নয়টা হইতে আপনার সন্ধ্যা পর্যন্ত চলে এই আমের পাইকারি বাজার। এখানকার কত চাইলেন? তিন হাজার। আজকে দাম কি হয়েছে ভাই?
ভাই এখনো হয় নাই, তিন হাজার টাকা চাইছি, গতকাল পঁচিশশো করে, আজকে দেখি আর একটু যদি বাড়ায় পঁচিশশো যদি হয় তাহলে ছেড়ে দেবো আমরা।
মানে পঁচিশশোর মধ্যে হলে বেচা নিয়াত আছে, তিন হাজার দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ।
তবে দানাটা ভালো আছে, একটু কোয়ালিটি আছে। এরম প্রায় চারটা, তিনটা, চারটা, পাঁচটার মধ্যে কেজি আছে আম। এখানকার আমটা দেখছেন ফজলি আম, একটু কালো হয়ে আছে মুখের দিকে। কেমন দাম বললো ভাই?
ছয়শো বলছে,
ছয়শো দাম হচ্ছে, মানে একটু কালোর জন্য, মানে একটু কালোটা ভাইরে আমের বেশি।
ছয়শো দাম, ওটাই দাম।
তবে বাজারে লকনাম কোনো দু একটা দেখা যাচ্ছে। আর এই লকনামের দামটা কিছুটা দাম বাড়ছে আস্তে আস্তে, প্রায় আটশো নয়শো হাজার টাকা বিক্রি হচ্ছে। চাচা, লকনামটা কেমন দাম বলছে আজকে? লকনা
এগারোশো বলছে,
এগারোশো দাম হচ্ছে। কত হলে দিতে চাইছিলেন?
সাড়ে বারোশো, বারোশো হলে তাও দেওয়া যায়।
তাই লকনাম তো আমদানি কমে গেছে এখন।
খান দশ থেকে
কি আম ভাই? লকনা গাছ পাকা নাকি?
কালারিং ধরেন, কালারিং এরকম কালারিং ধরেন,
এগুলা গাছ পাকা। কত বিক্রি হলো ভাই?
আর ঠিকই দামে দিয়ে দিয়েছি আমরা।
কয় ক্যারেট? আঠাশ ক্যারেট আম চোদ্দ হাজার। পাকাটা বাদ দে না, এটা
গাড়ি যা আছে সব।
গাড়ি বাদ ব্যতীত শুধু আম, মানে ওখানে কাঁচা আর পাকা চোদ্দ ক্যারেট আম আছে। ও আঠাশ ক্যারেট চোদ্দ হাজার, আঠাশ ক্যারেট আম চোদ্দ হাজারে বিক্রয় হলো।
বিক্রি
কত হলো ভাই?
হয় না বেটা, নয়শো বলছে।
ফজলি কত বলছে?
হ্যাঁ, নয়শো বলছে।
সুরমা ফজলি নয়শো টাকা। ওই ভাইরা দেখছে হয়তো আর কিছুটা দাম হয় কি। এইমাত্র হাটে গাড়িটা এই যে ভিড়ানো হচ্ছে, বাজারে আসার পথে হয়তো দামটা বলছে। এটা হচ্ছে সুরমা ফজলি।
আরো কিনবে রাস্তায় আমার তিনশো টাকা নিল, এখন আবার বলছেন
প্রতিদিন। এখানে যে আমটা দেখছি অনেক বড় বড় দানার আম। এটা কি আসতে আম বিক্রি ভাই? কি দাম হলো এটা? সাড়ে ছয়শো। আমটা দেখছিলেন অনেক বড় বড় দাম। আমের দানাটা আইসনা আম বিক্রি হলো ছয়শো পঞ্চাশ টাকা মূল করাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি আম ভাই?
ভাইয়ের ভাই যাই ভাই কলেজ সাথে
আইসনা আম। এটা হচ্ছে ফজলি আম। ফজলিটা কেমন দাম হচ্ছে?
খুললে হাজার হাজার পঞ্চাশ এরকম বেশি।
হাজার হাজার পঞ্চাশ। আর এই আইসনাটা কত হচ্ছে?
সেটা হচ্ছে যে আপনার ছয়শো ষাট টাকা বেশি এক গাড়ি, এক গাড়ি আছে।
এই যে নিয়ে গেল ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বলছিল, যাই পঞ্চাশ ষাট টাকা। আর এটাও একই দাম হচ্ছে। আচ্ছা,
দুটাই আমার গাড়ি।
অনেক খোঁজাখুঁজির পরে এখানে একটা বাড়ি ফোর আম পাইলাম, কারণ এই আমটা আসলে আমদানি কম আমাদের রাজশাহী বানেশ্বরে। চাচা কত হয়েছে? কি দাম বলছে আজকে? ষোলোশো। ষোলোশো। ভালো আছে? খেয়াল করি নাই মুখের দিকে। ষোলো সতেরোশো পর্যন্ত দাম হচ্ছে বারি ফোর। কত হলে দিতে চাইছেন আজকে? আঠারোশো হলে দিয়ে দিবেন। সতেরোশো পর্যন্ত দাম হচ্ছে। তবে আমের কালারটা মোটামুটি ভালো আছে। দানাগুলো দেখছেন প্রায় সব সাইজের দানা আছে। এই যে এই দানাটা পাঁচশো ছয়শো গ্রাম হবে, আর যেটা ছোট আছে এগুলো হবে তিনশো সাড়ে তিনশো গ্রাম। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরের দিকে চলে আসছি। রূপালী ভাই, তবে আমের কালারগুলো দেখছেন বাইরে খুব সুন্দর, মানে একদম হলুদ হয়ে গেছে। তবে দানাটা আছে ছয়টা পাঁচটা ছয়টা কেজি হবে এই রূপালীগুলো। দানাটা একটু ছোট আছে। ভাই কেমন দাম বলছে আজকে?
ছাব্বিশশো দাম হচ্ছে, মানে দানা ছোট হলেও আমের কালারগুলো সুন্দর আছে। আর এখনো তো বেচে নাই নাকি? হয়তো ভাইরা দেখছে আর কিছুটা দাম হয় কি। ছাব্বিশশো দাম হচ্ছে। এরকম আম প্রায় সাতটা আটটা কেজি আসবে। এখানে সব সাইজ আছে, আমি দেখাই। এরকম আম আবার দেখা যাচ্ছে চারটা কেজি হবে, আবার পা এরকম আম হবে পাঁচটা ছয়টা। এই এভারেজ করে ছাব্বিশশো দাম হচ্ছে, তবে আমের কালারটা ভালো এজন্য। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর থেকে। প্রতিদিন বসে থাকে এই সরাসরি আমের পাইকারি বাজার। আপনারা যেনারা ব্যবসায়ীরা আছেন এখানে এসে আপনার দাম করে কিনবেন। ভাইজান বলেন।
এত এত রিভিউ দিচ্ছেন কিন্তু আমের দাম তো বাড়ছে না, আমের দাম তো কমতেই আছে, কমতে আছে।
ভাই আসলে রিভিউ করলেও আসলে বছরটা বুঝতে পারছেন, মানে আমদানিটা ব্যাপক আমদানি, মানে এবছরে আমের কোনো ঘাটতি হয় না। খালি রাজশাহী তো একটা হাট না, বানেশ্বরে বাংলাদেশে অনেক হাট। আর তুলনামূলক এবার বর্ষার কারণে আমগুলো কালো হয়ে গেছে বেশি, এই তুলনায় একটু দামটা অনেকটাই কম।